শক্তিশালী নারী সম্পর্কে জানেন, কিন্তু আপনাদের যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সবথেকে শক্তিশালী শিশুকে, তাহলে আপনারা অনেকে উত্তর দিতে পারবেন না। বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু স্ট্রংগেস্ট কিডস রয়েছে যাদের শক্তি সাধারণ বাচ্চাদের থেকে অনেকটাই বেশি। এরা অনেক ইন্টেলিজেন্ট এবং অনেক শক্তিশালী হয়ে থাকে, আর এদেরকে কখনোই আন্ডার এস্টিমেট করা উচিত নয়, কারণ এদের গায়ে এতটাই শক্তি রয়েছে যে এরা দুই চারজন সাধারণ মানুষকে খুব সহজে কুপোকাত করে ফেলতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সব থেকে শক্তিশালী দশটি শিশু সম্পর্কে। তো যারা চ্যানেলে নতুন তারা এখনই সামাজিক কাজে লেগে পড়ুন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছে। তো দশ নম্বর অবস্থানে রয়েছে আমেরিকাতে বসবাসকারী লিয়াম অনেক প্রতিভা নিয়ে জন্মেছে। বর্তমানে এই ছেলেটির বয়স প্রায় সতেরো বছর, কিন্তু একটা সময় ছিল যখন তার এক্সেপশনাল ট্যালেন্টের জন্য পুরো পৃথিবীর মানুষ তাকে চিনত। তার এতটাই ফিজিক্যাল স্ট্রেংথ ছিল যে মানুষজন তাকে মিনি হাল্ক বলে ডাকত। মাত্র ছয় মাস বয়স থেকে সে অনেক শক্তিশালী ছিল এবং ছয় মাস বয়স থেকেই সে সিঁড়িতে উঠতে জানত। যখন তার বয়স মাত্র এক বছর ছিল তখন থেকেই সে চিন আপ মারতে পারত। বর্তমানে অনেক মানুষ রয়েছে যারা জিম করেও চিন আপ মারতে পারে না, কিন্তু এই ছেলেটি বেশ কয়েকটি চিন আপ মারতে পারত। যখন তার মাত্র আঠারো মাস বয়স ছিল তখন সে আরো শক্তিশালী হয়ে ওঠে এবং তার ঘরের জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারত। আর তার এরকম স্ট্রংনেস থাকার কারণে তাকে পৃথিবীর সবথেকে শক্তিশালী বাচ্চাদের মধ্যে অন্যতম ধরা হয়। ডাক্তাররা বলে থাকে তার কিছু জেনেটিক প্রবলেমের কারণে তার শরীরে একটু বেশি শক্তি রয়েছে। এরপর নয় নম্বর অবস্থানে রয়েছে আরাত হোসাইনি। এই পিচ্চি ছেলেটিকে বলা হয় পৃথিবীর সবথেকে শক্তিশালী বাচ্চাদের মধ্যে অন্যতম। মাত্র নয় বছর বয়সে তার সিক্স প্যাক্স দেখা যায়। এই ছোট্ট বাচ্চাটি একজন ফুটবলার, অ্যাথলেট এবং একজন ইনস্টাগ্রাম স্টার। ইরানে বসবাসকারী এই ছেলেটি প্রথমবার পুরো পৃথিবীর মানুষের চোখের সামনে আসে যখন তার পিতার সাথে সে তার ওয়ার্কআউটের ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। মানুষজন যখন তার ওয়ার্কআউট দেখলো তখন সত্যি সবাই অবাক হয়ে গিয়েছিল। এত ছোট বয়সে এত ভারী ভারী ওয়ার্কআউট কিভাবে করছিল তা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। তাছাড়া এই পিচ্চি ছেলেটি অনেক ভালো ফুটবল খেলে। তার এত ভালো ফুটবল খেলা দেখে মানুষজন তাকে ইরানের ভবিষ্যৎ বলে ডাকে। তাকে বলা হয় ইরানের ভবিষ্যৎ মেসি। আর প্রায়শই সবাই বলে থাকে যে সে একসময় অনেক ভালো ফুটবল খেলোয়াড় হবে। এই পিচ্চি ছেলেটির ইনস্টাগ্রামে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার রয়েছে, যার কারণে পৃথিবীর প্রায় অনেকেই এই ছেলেটিকে একবার না একবার সোশ্যাল মিডিয়াতে দেখেছে। আপনারা কারা কারা দেখেছেন তারা একটু কমেন্ট বক্সে জানান। এরপর আট নম্বর অবস্থানে রয়েছে জুলিয়ানো স্টোর। এই ছেলেটি মাত্র পাঁচ বছর বয়স থেকেই ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করে আসছে। এই শিশুটি রোমানিয়াতে বসবাস করে আর তাকে সোশ্যাল মিডিয়াতে প্রায় অনেক মানুষই ফলো করে থাকে। এই ছেলেটি তখন লাইমলাইটে আসে যখন মাত্র পাঁচ বছর বয়সেই অনেক ভারী ভারী জিনিসপত্র দিয়ে ওয়ার্কআউট করতে থাকে। আর মাত্র পাঁচ বছর বয়সে তার ওয়ার্কআউট দেখিয়ে সে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম লিখিয়ে নেয়। এরপর দু হাজার দশ সালে এই ছেলেটি আবারও ওয়ার্ল্ড রেকর্ড করে, আর তখন সে বারোটি নাইনটি ডিগ্রি পুশ আপ মেরে এই ওয়ার্ল্ড রেকর্ডটি করে। মানে পা পুরোপুরি উপরে থাকবে এবং হাত নিচে থাকবে। সব থেকে কঠিন পুশ আপের মধ্যে এটি অন্যতম। এরপরে তার ওয়ার্ল্ড রেকর্ড সে আবার নিজেই ভাঙে, বারোটির জায়গায় সে আবার চল্লিশটি এমন পুশ আপ মারে। বর্তমানে তার ইউটিউব চ্যানেলও রয়েছে এবং সে বেশিরভাগ তার ওয়ার্কআউটের ভিডিও এখানে আপলোড করে থাকে। এরপর সাত নম্বর অবস্থানে রয়েছে এভনিকা সাটভাকাস। বন্ধুরা, কাজাকিস্তানের বাসিন্দা এভনিকাকে পৃথিবীর সবথেকে স্ট্রংগেস্ট শিশুদের মধ্যে ধরা হয়, কারণ তার মধ্যে রয়েছে একটি বিশেষ ধরনের বক্সিং ট্যালেন্ট। এভনিকা আজ পর্যন্ত প্রায় অনেক বড় বড় বক্সিং শোতে তার ট্যালেন্ট দেখিয়েছে। তার পিতাও একজন বক্সার ছিলেন, সেখান থেকে তার ইন্সপিরেশন। ছোটবেলা থেকেই সে বক্সিং এর প্র্যাকটিস করে আসছে। তার হাতের এতটা স্পিড যে সে গাছের সাথে বক্সিং প্র্যাকটিস করে থাকে। তার ওয়ার্ল্ড রেকর্ডটি হচ্ছে মাত্র তিরিশ সেকেন্ডে দুশো অষ্টানব্বই বার পাঞ্চিং করেছে। এমনকি সে বক্সিং করে একটি কাঠের দরজাকেও ভাঙতে পারে। এরপর ছয় নম্বর অবস্থানে রয়েছে ট্রিস্টেন লি। তাকে প্রথমবার দেখলে যে কেউ বলবে প্রফেশনাল বডি বিল্ডার, কিন্তু আপনারা জানলে অবাক হবেন তার বয়স মাত্র বিশ বছর। মাত্র বিশ বছর বয়সে তার ফিটনেসের জন্য পুরো পৃথিবীর মানুষ তাকে খুবই ভালো করে চেনে। এই ছেলেটি রেগুলার হার্ডওয়ার্ক করে থাকে যাতে করে তার ফিটনেস লেভেল এতটুকু না কমে। আমেরিকার বাসিন্দা এই ছেলেটি তার ফিটনেসের জন্য বেশ কয়েকটি অ্যাওয়ার্ডও পেয়েছে। ফিটনেস ছাড়াও ট্রিস্টিন ফুটবল খেলে থাকে, আর সে একজন প্রফেশনাল ফুটবল প্লেয়ার হতে চায়। এরপর পাঁচ নম্বর অবস্থানে রয়েছে রিউসি ইমাই। কিছু বাচ্চা এমন রয়েছে যাদের দেখে মনে হয় যদি আমরাও এমনটা হতে পারতাম। বন্ধুরা, এই ছেলেটির এতটাই ট্যালেন্ট যে হলিউডের বড় বড় স্ট্যান্টম্যানকেও সে হার মানাবে। জাপানের বাসিন্দা রিউসি ইমাই মার্শাল আর্টের দিক দিয়ে সব থেকে সেরা। তার এই মার্শাল আর্ট ট্যালেন্টের জন্য তাকে ছোট ব্রুসলি বলা হয়। তার এই ট্যালেন্টকে আরও বৃদ্ধির জন্য সে প্রতিদিন ওয়ার্কআউট করে থাকে, যেমন এক আঙ্গুলে পুশ আপ মারা, এছাড়া হাতের ওপরে চলা, এছাড়া অনেক ট্রেনিং করে থাকে। এই পর্যন্ত এই ছোট ছেলেটি বেশ কয়েকটি মুভিতেও কাজ করেছে। এরপর চার নম্বর রয়েছে অ্যান্ড্রি কোস্টাস। এই ছেলেটির এমন ট্যালেন্ট রয়েছে যা আপনারা কখনোই শোনেননি। ইউক্রেনের বাসিন্দা এই ছেলেটি একবারে প্রায় চার হাজার পুশ আপ মারতে পারে। বন্ধুরা, আপনারা কি ভাবতে পারছেন চার হাজার পুশ আপ? আমরা হয়তো বিশ থেকে তিরিশটি পুশ আপই মারতে পারি না, সেখানে এই ছেলেটি চার হাজার পুশ আপ মারে। মাত্র দুই ঘন্টা উনত্রিশ মিনিটে ছেলেটি প্রায় চার হাজার পুশ আপ মারে। মাত্র পাঁচ বছর বয়সেই এই ছেলেটি ওয়ার্কআউট করা শুরু করে দেয়। এছাড়া অনেক কম বয়সেই এই ছেলেটি ওয়েট লিফটিং করা শুরু করে।
এরপর তিন নম্বর অবস্থানে রয়েছে টিমোফে ক্লেভাকিন। রাশিয়ার বাসিন্দা এই ছেলেটি মাত্র বারো বছর বয়সে তার ঝুলিতে অনেক কয়টি রেকর্ড তুলে নিয়েছে। অনেক ছোট থেকেই এই ছেলেটি ওয়েট লিফটিং করত, আর তখন থেকেই সে হার্ড ওয়ার্কিং করা শুরু করে। মাত্র পাঁচ বছর বয়স থেকে তার ওয়েট লিফটিং শুরু হয়। এরপর মাত্র এক বছর ট্রেনিংয়ের পর ছয় বছর বয়সে একটি কম্পিটিশনে পঞ্চান্ন কেজি ওজন তুলে সে প্রথম স্থান অর্জন করে। এরপর থেকে সে তার ট্রেনিংয়ে আরও কঠোর হয়ে ওঠে। এরপর এই ছেলেটি একশো কেজি ওজন চাটতেও সক্ষম হয়েছিল। টিমোফি নতুন কিছু করতে চাইছিল, যার কারণে তার মাথায় আসলো বেল্ট দিয়ে গাড়ি টানা। সে আস্তে আস্তে গাড়ি কিংবা ট্রাক পুল করতে শুরু করে। এরপর দুই নম্বর অবস্থানে রয়েছে রামেশবাবু প্রাগনান্ধা। শক্তির বিচারে এতক্ষণে অনেক শিশুকেই দেখেছেন, কিন্তু এই ছেলেটি গায়ের শক্তিতে নয়, বরঞ্চ মাথার শক্তির জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত। ভারতের বাসিন্দা এই ছেলেটি তার দাবা খেলার জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত। এত অল্প বয়সে তাকে চেস গ্র্যান্ড মাস্টার উপাধি দেওয়া হয়েছে। রামেশবাবুকে দেখতে খুবই সাধারণ মনে হয়, কিন্তু তার ব্রেন কম্পিউটারের মতোই ফাস্ট। আর এই ছেলেটি পুরো পৃথিবীর চেস গ্র্যান্ড মাস্টার ম্যাডেন কার্লসকে একবার নয় বরঞ্চ দুই দুইবার হারিয়েছে। এছাড়াও রামেশবাবু এই পর্যন্ত বেশ কয়েকটি আন্তর্জাতিক এবং বড় বড় টুর্নামেন্টে প্রথম স্থান অর্জন করেছে। এরপর এক নম্বর অবস্থানে রয়েছে বার্নাবি সুইনবর্নস। মানুষের কাছে সবথেকে শক্তিশালী অঙ্গ হচ্ছে তার ব্রেন, আর এই কথাটিকে প্রমাণ করে দেয় বার্নাবে সুইনবর্নস। এই ছেলেটিকে বলা হয় আলবার্ট আইনস্টাইনের থেকেও অনেক বুদ্ধিমান, কারণ এই ছেলেটির আইকিউ স্কোর একশো বাষট্টি আর আইনস্টাইনের আইকিউ স্কোর ছিল একশো ষাট। বার্নাবির এত আইকিউ থাকার কারণে সে বড় হয়ে প্রোগ্রামার হতে চায়। বর্তমানে এই ছেলেটি ব্রিস্টলে পড়ছে। এছাড়া এখন থেকেই সে ইউনিভার্সিটিতে পড়ার প্রিপারেশন নিচ্ছে। তো বন্ধুরা, এ ছিল বর্তমান পৃথিবীর কিছু স্ট্রংগেস্ট কিডস। তো।